Hey everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সো আমরা এখানে ঘুরতে আসছি, এটা হচ্ছে মাধবপুর লেক আর চা বাগানের ভিতরে একটা লেক। সো ওইখান দিয়ে আমরা প্রবেশ করছিলাম, এদিকে আসছি। আর এদিকে অনেক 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 ভিতরে যাওয়া যায়, সো আমরা যাব। আর এটা হচ্ছে লেকটা। সো আশা করি আপনারা পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। সো চলেন যেতে থাকি। আর খুবই সুন্দর জায়গাটা, দেখি ভালো লাগতেছে, আশা করি আপনারাও এনজয় করবেন। সো ওকে, আর চা বাগানের ভিতরে আমরা যাচ্ছি। সো ওই ওইখানে দেখো, ওই দেখো ছায়া একটা সোফা বসলো না।
রুমা
সো ভিউয়ার্স, এখানে গাছ কাটা হচ্ছে।
এখন কাটিয়া দিব, বৃষ্টি পড়লে কুড়ি দিব,
সো আমরাও যাচ্ছি উপরে।
নতুন কুড়ি
আর ওইখানে হচ্ছে পুরো লেকটা। সো চলেন, ওকে, সো let's go.
চার ফুলও আছে যে সুন্দর,
হুম
যাইতে নি দুই তিনটা কিচ্ছু করতে না।
হুম সো চলেন যেতে থাকি। এনে বসতে পারবে, উঠতে পারবে আর।
বসুক, আমরা ওখানে খালি হাঁটিয়ে চলে আসবো, আমরা তো আর এত ভিতরে যাওয়ার দরকার নেই, ঠিক না?
যাও যাও যাও, আমি না বলবো যাও।
ওকে, সো পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকেন।
এ না লাগবো না রুমা, যাও যাও, কাটিয়া বই।
আচ্ছা তোরা যা, আমি এখানে ঘুরমু হাঁটমু ভিডিও করবো, যা যাও। আমি তো আর আইতে পারবো আবার, এসান নেন একবার আসি মনে।
ওই যে একটু উষা নিচে আছে, ও তার মাঝে বইতে পারবো তো।
সো ভিউয়ার্স, যারা যারা সাবস্ক্রাইব করে নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিও, আমার পরিবারের সদস্য হয়ে যাও সাবস্ক্রাইব করে। আর এটা কিন্তু সংরক্ষিত এলাকা লেখা ছিল।
আমি অনুবই হুম
সো ওকে, বসো। টিস্যু লাগবে?
কিছু ভিজে দিলে কাপড় লাগলো না। ও অনুবই,
ব্যাগে রাখি
এটা একটু টিস্যুটা ইয়া কইটা দাও তো পলাশ আমরে।
কথার জন্য।
হুম সো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটা জায়গাতে আসছি।
ও অনুবই,
আর যারা যারা সাবস্ক্রাইব করে নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো, তোমাদের ঋণ কখনো আমি শোধ করতে পারবো না। সো আশা করি তোমরা অলওয়েজ সাপোর্ট করবা। এই দেখো এখানে হচ্ছে চা বাগান, যাও ঘুরো। সো এখানে আছে পানি, প্লাস ভিউটা অনেক সুন্দর। সো ভালোই লাগতেছে এখানে হেঁটে। যাই হোক, আর আশা করি আপনারাও খুবই এনজয় করতেছেন। কেমন লাগতেছে জায়গাটা সবাই কমেন্ট করে জানাই দিয়েন। আর কিছু বলার নাই, ভালোই লাগতেছে অনেক। সো এখানে আমার ভাইয়েরা আছে। সো ওইখানে দেখেন আমার ভাইয়েরা গেছে ওইখানে ছবি তুলতে।
যাও তুমিও গিয়া।
জায়গাটা খুবই সুন্দর।
আর বসা দিলে আসতেছি। সো এদিকে আমি যাচ্ছি, আমিও যাচ্ছি ছবি তোলার জন্য। আশা করি আপনারা খুবই এনজয় করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন কত ভয়ঙ্কর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। সো ওকে, আর আরো অনেকগুলো ভিডিও আমি কভার করব। সো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। সো এখানে আমার ছোট ভাই পলাশ ভিডিও রেকর্ড করতেছিল না ফটো তুলতেছিল। যাই হোক, এই লেকটা খুবই অস্থির।
আসো মানুষ চেঞ্জ খোলা যাও, তারপরে আমি আমার যাও যাও আম্মু ওই
সো আমি একটু ভাব নিয়ে ফেলি। সো এখানে ছবি তুলতে আসছি, ওইখানে আছে, আমি যাবো গা। ওকে বন্ধুরা, কেমন লাগতেছে ভিডিওটা কাইন্ডলি কমেন্ট করে জানা দিবেন। পোর্ট্রেট তুলিস ভাইয়া,
এই দেখো কেমনে আমারটা কেমনে তুলবে, তোমারটা কেমনে, এই যে এইভাবে নিচ থেকে যাতে ওই গাছগুলো হালকা আসছে না
please click a portrait photo. So খুবই সুন্দর দেখতেছেন, খুবই ভালো লাগছে। থাম, আমি আমার পেট। ওকে ওকে, সো কেমন লাগতেছে ভিডিওটা সবাই কাইন্ডলি কমেন্ট করে জানাই দিও।
অথবা মোবাইলটা এইভাবে করলে তোমার আরো ইজি হবে। এই মানে এইভাবে
আর ভিডিওটা আশা করি তোমরা খুবই এনজয় করতেছো।
এসএল চেঞ্জ,
সো প্লিজ সাবস্ক্রাইব করবা, একটা লাইক দিবা।
মানুষ চেঞ্জ।
ওকে, সো ফটো তুলতেছিলাম, ভালোই লাগলো অনেক। যাই হোক, একটু ফটোটা যদি দেখানো যেত তাহলে একটু, আচ্ছা আচ্ছা সমস্যা নাই।
এই দেখো তুমি দেখো আমারটা তুলতে হবে তোমার, এই যে ওকে।
সো ভিউয়ার্স, আমরা এখানে চলে আসছি। কেমন লাগতেছে এই দেখেন, এখানে ক্যামেরাম্যানের কিন্তু অভাব নাই, দেখছেন?
এখন তুমি একটা তুলো তার
সো অনেক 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 ক্যামেরাম্যান আছে। এটা হচ্ছে, উনি হচ্ছে ডিএসএলআর ক্যামেরাম্যান।
এই এই হ্যাঁ মানে এটা একটু এইভাবে থাকবে তাহলে গাছ
ওকে, এটা হচ্ছে মৌলভীবাজারের নাম করা একজন ভাইরাল ক্যামেরাম্যান।
এই মাঝখানে নৌরে
সো আশা করি আপনারা এনজয় করতেছেন। যাই হোক, ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানাই দিও।
মানুষ চেঞ্জ
আর আমরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। সো প্লিজ প্লিজ আল্লাহ প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, এখানে আমার বড় ভাইয়া ছবি উঠতেছে। এ ভাই জোস তো এই জায়গাটা। সো আমি ভিডিওতেও তুলে দিচ্ছি, একটু একটু নাচো ভাইয়া টিকটক।
যা আম্মুর কাছে যাও,
ওকে, সো আমি ভিডিওটা শেষ করে চলে যাব। যাই হোক, আহ ভিডিওটা কেমন লাগতেছে প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানাই দিও।
আসে
আজকের মতো বিদায় নেই, দেখো ইনশাআল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে দাও এখনই, আশা করি তোমরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা।
যাও যাও।